আজকে আমরা নল ও চৌবাচ্চা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটি দু হাজার আঠারো সালে এসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটি একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে ছয় ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হয়? তাহলে একটা ছিদ্র পাঁচ ঘন্টা পূর্ণ হয় পূর্ণ হয়। পাঁচ ঘন্টায় পূর্ণ হয়। তাহলে একটি ছিদ্র থাকার জন্য ওটি ছ ঘন্টা সময় লাগে, ছ ঘন্টা ছিদ্র থাকার জন্য। শুধুমাত্র ছিদ্র থাকার জন্য ছ ঘন্টা সময় লাগে। তাহলে ছিদ্রটি এক ঘন্টায় খালি করবে, ছিদ্রটি এক ঘন্টায় ছিদ্রটি এক ঘন্টায় খালি করবে। একের ছয় বা এক একের পাঁচ মাইনাস একের ছয় সমান সমান একের পাঁচ মাইনাস একের ছয় সমান সমান কত? পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে ছয়টা এখানে আসলো, আসে।
পাঁচ ছয় তিরিশ, ছয় মাইনাস ফাইভ সমান সমান একের তিরিশ, একের তিরিশ। তাহলে এক অংশ খালি করতে কত সময় লাগে? তিরিশ ঘন্টা। এক অংশ খালি করতে ঘন্টা।